উনিশশো পাঁচ সালের পনেরোই জানুয়ারি নরওয়ের একটি শহর গেইরেঞ্জারে ঘটে যায় একটি ভয়াবহ দুর্যোগ। সেই শহরটি ছিল সমুদ্র এবং পাহাড়ে ঘেরা। হঠাৎ একদিন একটি পাহাড় সমুদ্রে ধসে পড়ে। তখন সমুদ্র বিশাল বড় একটি ঢেউ সৃষ্টি হয় এবং সেই থেকে একটি সুনামি তৈরি হয়, যার ফলে পুরো গেইরেঞ্জার শহর পানির নিচে তলিয়ে যায়। সমুদ্রের পানি প্রায় চল্লিশ মিটার উপরে উঠেছিল। তো এই সুনামিতে প্রায় তেষট্টি জন লোক প্রাণ হারায় এবং শতাধিক লোক আহত হয়েছিল। তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা এক্সপ্লেইন করব এরকম একটি বাস্তব ঘটনার উপর নির্মিত the wave মুভিটি। মুভি শুরুতে আমরা একজন ব্যক্তিকে দেখতে পাই যার নাম ছিল ক্রিস্টিয়ান এবং সে স্টাবাঙ্গার নামে একটি শহরে গিয়েছিল এবং সেখান থেকে তার নিজের শহরের দিকে আসছে। ক্রিস্টিয়ান মূলত গেরেঞ্জার শহরে তার পরিবার নিয়ে বসবাস করে। তার পরিবারে রয়েছে তার ওয়াইফ ইদু, তাদের ছেলে সুন্দ্রা এবং মেয়ে জুলিয়া। ক্রিস্টিয়ান বাসায় যাওয়ার পর তাদের কথাবার্তা শুনে আমরা বুঝতে পারি তারা সপরিবারে এই শহরটি ছেড়ে স্টাবাঙ্গার শহরে চলে যাচ্ছে এবং ছেলে মেয়েদের উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করেই তারা এই সিদ্ধান্ত নিয়েছে। ক্রিস্টিয়ান তার ওয়াইফ ইদুকে বলছিল নতুন শহরে তারা নতুনভাবে জীবন শুরু করবে। পরের দৃশ্যে আমরা দেখতে পাই ক্রিস্টিয়ান তার অফিসে গিয়েছে। ক্রিস্টিয়ান হলো একজন ভূস্থল বিশেষজ্ঞ আর সে ভূস্থল বিষয়ক কেন্দ্রে চাকরি করে এবং আজকেই তার অফিসের শেষ দিন, তাই সে তার কলিগদের সাথে দেখা করতে আসে। তার কলিগদের মধ্যে ছিল অরবিন্দ, যে কিনা এই অফিসের চিফ মানে প্রধান, আর তার দুজন সহকারী জ্যাক এবং মর্গ। ক্রিস্টিয়ান পাহাড়ের অবস্থা জিজ্ঞেস করলে জ্যাক উত্তর দেয় সব স্বাভাবিক আছে। এরপর রাতের বেলা তারা সবাই মিলে ক্রিস্টিয়ানের বিদায় উপলক্ষে একটি পার্টির আয়োজন করে। তো পরের দিন কিছু কাগজপত্র আনার জন্য ক্রিস্টিয়ান অফিসে গেলে কম্পিউটারের মনিটরে দেখতে পায় চার নাম্বার এবং পাঁচ নাম্বার স্তরের ভূগর্ভ থেকে অটোমেটিকলি পানি নিচের দিকে চলে যায়। তো এইভাবে পানির স্তর হঠাৎ কমে যাওয়াকে ক্রিস্টিয়ান ভালোভাবে নেয়নি, সে চিন্তায় পড়ে যায়। তারপর তার বাকি কলিগরা তাকে বুঝিয়ে বলে এটি ছোটখাটো ব্যাপার, তারা সামলাতে পারবে, তুমি নিরাপদে নতুন শহরে যাও। তারপর ক্রিস্টিয়ান সেখান থেকে বাসায় চলে আসে আর তাদের জিনিসপত্র গুছিয়ে নেয়। পাশের প্রতিবেশী তাদের বিদায় জানাতে আসে আর তখন আমরা বুঝতে পারি ক্রিস্টিয়ানের ওয়াইফ ইদু একটি হোটেলে চাকরি করে এবং তার হোটেলে তিন দিন পর একজন ম্যানেজার আসবে। তাই নতুন ম্যানেজার আসলে ইদু চাকরিটা ছেড়ে দিয়ে নতুন শহরে চলে যাবে। তাই গেইরেঞ্জার শহরে শুধু ইদু রয়ে যায় আর বাকি তিনজন রওনা দেয় নতুন শহরের উদ্দেশ্যে। সুন্দ্রা এই শহর ছেড়ে যেতে চাইছিল না, কারণ সে এই শহরে জন্ম নিয়েছে এবং এখানেই তার বেড়ে ওঠা। ক্রিস্টিয়ান অনেক বোঝানোর পর সে রাজি হয়েছে। তো যাই হোক, তারা সবাই পাড়ি জমিয়েছে নতুন শহরের উদ্দেশ্যে, কিন্তু রাস্তায় জ্যাম থাকার কারণে তাদের গাড়িটা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। তখন ক্রিস্টিয়ান এক নজরে সেই পাহাড়ের দিকে তাকিয়ে থাকে।
যেখানে হঠাৎ করে পানির স্তর নিচে নেমে যায়। আসলে কোনোভাবে শান্তি পাচ্ছিল না, কারণ অবশ্যই সেখানে কিছু একটা ঘটেছে, না হলে পানির স্তর নিচে নামবে কেন? বিষয়টা তার মাথায় এমনভাবে ঘুরপাক খাচ্ছিল যে শেষ পর্যন্ত সে নতুন শহরে না গিয়ে গাড়ি ঘুরিয়ে আবার সরাসরি তার অফিসে চলে আসে। আর সেখানে গিয়ে সবাইকে সে বিষয়টা বুঝিয়ে বলে। কিন্তু প্রথমে তারা বুঝতে না চাইলেও শেষ পর্যন্ত তারা ক্রিস্টিয়ানের কথা শুনতে বাধ্য হয়। তাই তারা সিদ্ধান্ত নেয় পাহাড়ে গিয়ে সে চার এবং পাঁচ নাম্বার সেন্সর কেবল দেখে আসবে কেন সেখানে পানির স্তর হঠাৎ কমে গেছে। ক্রিস্টিয়ান এবং জ্যাক সেখানে যায় আর তারা পাহাড়ের একটি ফাটলে নামে, যেখানে পাহাড়ের ফাটল অংশের সাথে মূল পাহাড়টি অনেকগুলো সেন্সর কেবলের মাধ্যমে আটকানো ছিল। তারপর তারা দুজন সেই ফাটলে নামে আর তারা দেখতে পায় চার এবং পাঁচ নাম্বার সেন্সর কেবল ছিঁড়ে গেছে। তারপর ক্রিস্টিয়ান তাড়াতাড়ি অফিসে চলে আসে আর অরবিন্দকে বলে তাড়াতাড়ি ইমার্জেন্সিভাবে পুরো শহরে সতর্কতা জারি করার জন্য, কারণ এই সেন্সর কেবলগুলো সাধারণ কোনো চাপে ছিঁড়ে যায়নি, বিশাল চাপের মুখে পড়ে কেবলগুলো ছিঁড়ে গেছে। আর এ থেকে স্পষ্ট বোঝা যায় পাহাড়টি হয় নিচের দিকে চলে যাচ্ছে আর না হয় এটি তার অবস্থান থেকে সরে যাচ্ছে। এত কিছু বোঝানোর পরেও তাদের চিফ অরবিন্দ বিষয়টা তেমন কোনো গুরুত্ব না দিয়ে সে শুধু নিজের বিজনেসের চিন্তা করে গেছে। যেমন অরবিন্দের মতামত হলো, এখন যদি তারা জরুরি সতর্কতা জারি করে তাহলে সেখানে যে টুরিস্টরা রয়েছে তারা সবাই আতঙ্কিত হয়ে যাবে আর তারা এখান থেকে চলে যাবে। আসলে গেইরাঞ্জার হলো একটি পর্যটক এলাকা। শহরটি সমুদ্র এবং পাহাড়ে ঘেরা, তাই দূর দূরান্ত থেকে মানুষ এখানে ঘুরতে আসে। তো যাই হোক, অরবিন্দ শুধু নিজেদের স্বার্থটা দেখছিল, মানুষের জীবনের কোনো মূল্য তার কাছে ছিল না। অনেক বোঝানোর পরেও কেউ ক্রিস্টিয়ানের কথা শোনেনি। তারপর ক্রিস্টিয়ান সেখান থেকে গাড়ির কাছে চলে আসে আর এসে দেখে তার ছেলে মেয়ে গাড়িতে নেই, আর গাড়ির গ্লাসে একটি চিরকুট লাগানো ছিল। ক্রিস্টিয়ান চিরকুটটি হাতে নিয়ে বুঝতে পারে তার বাচ্চারা তার জন্য অনেক অপেক্ষা করতে করতে শেষ পর্যন্ত বিরক্ত হয়ে তাদের মায়ের কাছে হোটেলে চলে গেছে। ক্রিস্টিয়ান ঘড়ির দিকে তাকিয়ে বুঝতে পারে পাঁচ মিনিটের কথা বলে সে তিন ঘন্টা পার করে আসছে, তাই বাচ্চাদের রাগ হওয়াটা স্বাভাবিক। তারপর ক্রিস্টিয়ান ইঁদুর হোটেলে চলে আসে আর তখন ইঁদু ক্রিস্টিয়ানকে অনেক কথা শোনায়, কারণ সে বাচ্চাদের একা রেখে চলে গিয়েছিল। ক্রিস্টিয়ান কথা দেয় আর কখনোই এরকম হবে না, তাই সে বাচ্চাদেরও সরি বলে। তারপর তারা সবাই সিদ্ধান্ত নেয় আজকে রাতটা হোটেলে কাটিয়ে দিবে, কারণ তাদের বাসায় তো থাকার মতো পরিবেশ ছিল না, জিনিসপত্র তো সব গুছিয়ে নেওয়া হয়েছে এবং কাল সকালে সবাই রওনা হবে নতুন শহরের উদ্দেশ্যে। কিন্তু ছোট্ট জুলিয়া বলছিল তাদের বাড়িতে থাকবে, কারণ সে চাইছিল শেষবারের মতো তাদের বাড়িটাকে বিদায় জানাতে। তাই বাধ্য হয়ে ক্রিস্টিয়ান এবং জুলিয়া তাদের বাড়িতে চলে আসে।
ক্রিস্টিয়ান গাড়ি থেকে একটি ম্যাট্রিক্স নামায় এবং একটি চেয়ার। তারপর রাতের বেলা আমরা বাবা মেয়ের ভালোবাসার মিষ্টি খুনসুটি দেখতে পাই। তারপর মেয়েটি ম্যাট্রিক্সে ঘুমিয়ে পড়ে আর ক্রিস্টিয়ান সারা রাত ঘুমাতে পারছিল না, কারণ তার মনের মধ্যে এখনও সে পাহাড় নিয়ে চিন্তা ছিল। রাত যত গভীর হচ্ছিল কপালে চিন্তার বাজ ততই ঘন হচ্ছিল। তো যাই হোক, ওইদিকে আমরা ইদুকে দেখতে পাই যে কিনা তার ছেলে সুন্দ্রার জন্য খুব সুন্দর একটি রুম ঠিক করে থাকার জন্য। হঠাৎ গভীর রাতে ভূস্থল অফিসের কম্পিউটারের মনিটরে অস্বাভাবিক কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়। বিষয়টা ছিল এরকম, পাহাড়ে যে সেন্সর কেবলগুলো লাগানো ছিল সেগুলো আস্তে আস্তে সংকুচিত হচ্ছিল আর ভূগর্ভের পানির স্তর অদৃশ্য হয়ে যাচ্ছিল। জ্যাক এবং মর্গ বিষয়টা অরবিন্দকে জানালে সে বলে আবার নতুন করে রিলোড করার জন্য, তারপর কেমন রিপোর্ট আসে সেটা দেখার জন্য। কিন্তু রিলোড করার পর সেম একই রকম রিপোর্ট আসছে। তাই জ্যাক এবং অরবিন্দ সে পাহাড়ে যায় আর পাহাড়ের ফাটলের মধ্যে নামে এবং তারা সেন্সর কেবলগুলো দেখছিল। অরবিন্দ দেখছিল যে সেন্সর কেবলগুলো ক্রমান্বয়ে সংকুচিত হচ্ছিল, কিন্তু এই মুহূর্তে কি করতে হবে সেটা সে বুঝতে পারছিল না। পরের দৃশ্যে আমরা ক্রিস্টিয়ানকে দেখতে পাই যে কিনা চিন্তায় ঘুমাতে পারছিল না, তাই সে মর্গকে কল দেয়। তখন মর্গ বিষয়টা ক্রিস্টিয়ানকে খুলে বলে। ক্রিস্টিয়ান তখন কলটি রেখে দিয়ে তাড়াতাড়ি করে তার পুরাতন কাগজপত্রগুলো ঘাটাঘাটি করতে শুরু করে এবং ফাইনালি সে বুঝতে পারে সেন্সর কেবলগুলো সংকুচিত হওয়ার কারণ হলো প্রতিটি ভূমিস্তরের আগে পাহাড়ের ফাটলকৃত অংশটি মূল পাহাড় থেকে আলাদা হয়ে যাবে আর তখনই সেন্সর কেবলগুলো সংকুচিত হতে থাকবে। তাই ক্রিস্টিয়ান বুঝে যায় তাদের হাতে সময় নেই, কিছুক্ষণের মধ্যেই পাহাড়টি ধসে পড়বে। তাই মর্গকে কল দিয়ে বলে অরবিন্দের সাথে তাকে কানেক্ট করে দেওয়ার জন্য। তখন মর্গ কানেক্ট করে দিলে ক্রিস্টিয়ান অরবিন্দকে বলে তাড়াতাড়ি ফাটল থেকে বের হও, কারণ কিছুক্ষণের মধ্যেই পাহাড়টি ধসে পড়বে। আমি প্রতিটি থিওরি বিশ্লেষণ করে বুঝতে পারছি ভূমিধসের আগে সেন্সর কেবলগুলো সংকুচিত হয়ে যায়। তখন অরবিন্দ বিষয়টি বুঝতে পেরে তাড়াতাড়ি করে ফাটল থেকে বের হতে যাচ্ছিল, কিন্তু দুর্ভাগ্য তারা এই সময়টুকু আর পায়নি। তারা যখনই বের হতে যাবে ঠিক তখন পাহাড়ের উপর থেকে বড় বড় পাথর নিচের দিকে পড়তে থাকে। তখন একটি বড় পাথর এসে পড়ে জ্যাকের পায়ে আর সে সেখানে আটকে যায় আর তার উপরে ওঠার দড়িও ছিঁড়ে যায়। তখন অরবিন্দ বুঝতে পারে ক্রিস্টিয়ানের কথা না শুনে তারা কত বড় ভুল করেছে। আগে যদি ক্রিস্টিয়ানের কথা মতো সতর্কতা অবলম্বন করত তাহলে হয়তো এই পরিস্থিতিতে পড়তে হতো না।
অরবিন্দ নিজের ভুলটা বুঝতে পেরে তার নিজের দড়িটা জ্যাককে দিয়ে দেয় আর তার পাথরটি সরিয়ে দেয়, কারণ এক দড়ি দিয়ে দুজনে ওঠা সম্ভব না। তাই অরবিন্দ জ্যাকের জন্য নিজের জীবন উৎসর্গ করে। এরপর বড় একটি পাথর এসে অরবিন্দের গায়ে লাগে আর সে নিচে পড়ে যায়। জ্যাক অনেক কষ্ট করে কোনোভাবে উপরে ওঠে আর সে বেঁচে যায়। তারপর আমরা ক্রিস্টিয়ানকে দেখতে পাই, যে কিনা মর্গকে বলছে তাড়াতাড়ি অ্যালার্ম বাজিয়ে দেওয়ার জন্য, যাতে পুরো শহরের মানুষ নিরাপদ জায়গায় যেতে পারে। মর্গ অ্যালার্ম বাজিয়ে দেয় আর পুরো শহরের মানুষ এদিকে সেদিকে ছোড়াছুড়ি করতে থাকে। তখন জুলিয়া ঘুম থেকে উঠে এবং ভয়ে তার বাবাকে জড়িয়ে ধরে। ক্রিস্টিয়ান গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে হোটেলের উদ্দেশ্যে, কারণ সে ভাবছিল হোটেল থেকে তার ওয়াইফ এবং ছেলেকে নিয়ে শহরের বাহিরে নিরাপদ স্থানে চলে আসবে। গাড়িতে উঠে ইদুকে কল দেওয়ার পর ইদু বলছিল, তোমার এখানে আসতে হবে না, কারণ আমাদের হোটেলের বাস আছে, সেটা দিয়ে আমরা সবাই চলে যাব, আর তুমি আসতে আসতে পানির ঢেউ এখানে চলে আসবে, তাই তুমি এবং জুলিয়া যত দ্রুত সম্ভব শহরের বাহিরে চলে যাও। তারপর ক্রিস্টিয়ান জুলিয়াকে নিয়ে ব্রিজের দিকে রওনা দেয়। এই ব্রিজ পার হয়ে মূলত শহরের বাহিরে যেতে হবে। ওইদিকে আমরা ইদুকে দেখতে পাই, সে হোটেলে যত গেস্ট ছিল সবাইকে বাহিরে বাসের কাছে নিয়ে আসে, কিন্তু তাদের মধ্যে তার ছেলে সুনরা ছিল না। তাই সে সুনরাকে খোঁজার জন্য আবার ভিতরে আসে। তার সাথে সাথে একটি দম্পতি মারিয়া এবং ফিলিপও চলে আসে। মারিয়া ছিল দয়ালু ব্যক্তি। ইদু তার ছেলেকে একা একা খুঁজবে, তাই সে ইদুকে হেল্প করার জন্য চলে আসে। আর মারিয়া আসার কারণে তার স্বামী ফিলিপও চলে আসে, যদিও ফিলিপ মারিয়াকে খুব জোর করছিল এখানে না আসার জন্য। ওইদিকে আমরা ক্রিস্টিয়ানকে দেখতে পাই যে কিনা তার গাড়ি নিয়ে সামনে এগোতে পারছিল না, কারণ সব মানুষ একসাথে বের হওয়ার কারণে ব্রিজের উপর জ্যাম লেগে যায়। আবার ওইদিকে পানির বিশাল বড় ঢেউ চলে আসছিল। পানির ঢেউ এত বড় ছিল যে পুরো গেইরাঞ্জার শহরটা ডুবতে সর্বোচ্চ দশ মিনিট সময় লাগবে। জ্যামের কারণে যেহেতু গাড়ি যেতে পারছিল না, তাই সবাই গাড়ি থেকে নেমে দৌড়াতে শুরু করে। একজন মহিলা তাড়াতাড়ি করে বের হতে গিয়ে দুই গাড়ির মাঝখানে আটকে পড়ে। তাই ক্রিস্টিয়ান মহিলাটিকে হেল্প করার জন্য তার কাছে যায়। ক্রিস্টিয়ান জুলিয়াকে ওই মহিলা স্বামীর কাছে দিয়ে বলে নিরাপদ দূরত্বে যাওয়ার জন্য, আর সে মহিলাকে বাঁচিয়ে নিয়ে আসবে। তখন লোকটি জুলিয়াকে নিয়ে চলে যায়, আর ওইদিকে ক্রিস্টিয়ান অনেক কষ্ট করে মহিলাকে গাড়ির মাঝখান থেকে বের করে। তারপর একটি গাড়ির মধ্যে উঠে সিট বেল্ট লাগিয়ে বসে। যখনই গাড়িটি চালু করতে যাবে ঠিক তখন বিশাল বড় এক ঢেউ এসে সবাইকে পানির নিচে তুলিয়ে দেয়। তখন সিনটি সেখানেই কাট হয়ে যায়।
পরের দৃশ্যে আমরা ইদুকে দেখতে পাই, যে কিনা তার ছেলেকে পাগলের মতো খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছিল না। তারপর হঠাৎ তারা শুনতে পায় বেসমেন্ট থেকে শব্দ আসছে। তখন তারা বেসমেন্টে গিয়ে দেখে সুন্দ্রা কানে হেডফোন লাগিয়ে গান শুনছিল আর স্কেটিং করছিল। হেডফোন থাকার কারণে সে কোনো শব্দ পায়নি। তারপর ইদু সবাইকে নিয়ে বের হতে যাবে, ঠিক তখন তাদের বেসমেন্টে পানি ঢুকে যায় আর তারা সবাই একটি রুমে আটকে যায়। পানির গতি এত বেশি ছিল যে পানির স্রোতে মারিয়া ভেসে দূরে হারিয়ে যায়। ফিলিপ অনেক কান্নাকাটি করে, কারণ সে তার ওয়াইফকে না করেছিল এখানে আসার জন্য। তার ওয়াইফ তার কথা শুনলে হয়তো তারা দুজন বেঁচে যেত। তারপর তাদের রুমের পানি ক্রমান্বয়ে বাড়ছিল। পানি বাড়তে বাড়তে প্রায় গলা সমান হয়েছিল। সবাই কোনো রকম মাথাটা ভাসিয়ে রেখে শুধু নিঃশ্বাস নিচ্ছিল। তারা আবার মাঝে মাঝে ডুব দিয়ে রুমের দরজা খোলার ট্রাই করে, কিন্তু বেশিক্ষণ শ্বাস আটকে রাখতে পারে না। রুমের পানি আস্তে আস্তে বাড়ছিল। দরজাটি পানির চাপে এত শক্তভাবে লেগেছিল যে তারা তিনজনে টেনে সেটা খুলতে পারেনি। তো পরের দৃশ্যে আমরা আবার খ্রিস্টিয়ানকে দেখতে পাই, যার জ্ঞান ফিরে এসেছে এবং সে তার পাশে সেই মহিলাটিকে মৃত অবস্থায় দেখতে পায়। একটি শক্ত কাঠের টুকরো পানির ঢেউয়ের সাথে এসে মহিলাটির পেটে ঢুকে যায়, যার ফলে মহিলাটি সেখানেই মারা যায়। তারপর ক্রিস্টিয়ান কোনো মতে সেখান থেকে বেরিয়ে তার মেয়েকে খুঁজতে থাকে আর শহরের বাহিরে একটি আশ্রয়স্থলে সে তার মেয়েকে খুঁজে পায় এবং ওই লোকটিকে জানায় তার ওয়াইফ মারা গেছে। লোকটি শুনে খুবই কষ্ট পায়। তারপর ক্রিস্টিয়ান ইঁদুর হোটেলে অন্য একটি শাখায় কল দিয়ে জিজ্ঞেস করে গেইরেঞ্জার শাখা থেকে কোনো বাস তাদের শাখায় গিয়েছে কিনা এবং সেখানে তার ওয়াইফ এবং ছেলে আছে কিনা। উত্তরে সে জানতে পারে বাস গিয়েছে, কিন্তু তার ছেলে এবং স্ত্রী সেখানে নেই। তাই ক্রিস্টিয়ান জুলিয়ার কাছ থেকে বিদায় নিয়ে সেই হোটেলে চলে আসে আর সে তন্ন তন্ন করে চারদিকে খুঁজতে থাকে। তখন সে নিচে বেসমেন্টে তার ছেলের ব্যাগ খুঁজে পায়। তখন ভাবে যে তারা হয়তো পানির নিচে পড়ে মারা গেছে, তাই সে সেখানেই কান্না করতে থাকে। আবার ওইদিকে ফিলিপ তার স্ত্রীকে হারিয়েছে এবং তারও নিশ্চিত মৃত্যু দেখে সে পাগলের মতো হয়ে গিয়েছে। তাই সুন্দ্রাকে পানির নিচে চেপে ধরে মেরে ফেলার জন্য তখন ইদু তার ছেলেকে বাঁচাতে গিয়ে সে ফিলিপকে পানির নিচে চেপে ধরে মেরে ফেলে। নিজের সন্তানের চেয়ে দামি এই পৃথিবীতে আর কিছুই নেই। তাই সেই সন্তানকে বাঁচাতে একজন মা শুধু একজন ফিলিপ না, হাজারটা ফিলিপকে মেরে ফেলতে পারবে। তারপর ইদু আর সুন্দ্রা কোনো মতে মাথাটা ভাসিয়ে শ্বাস নিচ্ছে আর তখন তারা দুজন চিৎকার করতে থাকে কেউ হেল্প করার জন্য আসে কিনা, কিন্তু ডাকাডাকির শব্দ রুমের বাহিরে যাচ্ছিল না। তাই ইদু একটি লোহার কাঠের টুকরো এনে আরেকটি লোহার মধ্যে জোরে জোরে আঘাত করতে থাকে। তখন সেই শব্দটি ক্রিস্টিয়ানের কানে পৌঁছায়, তাই সেও একটি লোহার রড নিয়ে জোরে জোরে আওয়াজ করতে থাকে। তখন ক্রিস্টিয়ান সেই আওয়াজ ফলো করতে করতে তাদের খুঁজে পায়।
তাই সে প্রথমে ইদুকে নিয়ে আসে। তারপর সে যখন তার ছেলেকে নিয়ে আসে তখন ছেলে বেশিক্ষণ শ্বাস ধরে রাখতে পারছিল না। এটা দেখে ক্রিস্টিয়ান তার ঠোঁটের সাথে ঠোঁট লাগিয়ে শ্বাস দেয়। তখন ছেলেটি নিরাপদে আসতে পারে, কিন্তু তাকে শ্বাস দেওয়ার কারণে ক্রিস্টিয়ান শ্বাস নিতে পারছিল না। তখন সে পানিতেই অজ্ঞান হয়ে যায় এবং সে প্রায় পানিতে ডুবে যাচ্ছিল। তখন ইদু গিয়ে তাকে নিয়ে আসে আর তাকে উপরে উঠানোর পর অনেক চেষ্টা করেও তার সেন্স আসছিল না। তখন ছেলেটা তার বাবার মুখে মুখ লাগিয়ে জোরে জোরে নিঃশ্বাস দিতেই ক্রিস্টিয়ানের জ্ঞান ফিরে। তারপর রেস্কিউ টিম এসে তাদের উদ্ধার করে সেই আশ্রয়স্থলে নিয়ে আসে আর সেখানে এসে তারা জুলিয়াকে দেখতে পায়। তখন তারা সবাই জুলিয়াকে জড়িয়ে ধরে আর একটি হ্যাপি এন্ডিং দেখিয়ে মুভিটি এখানেই শেষ হয়। তো এটাই ছিল the wave মুভির সম্পূর্ণ কাহিনী। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি মুভি এক্সপ্লেন ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বলো পরের বার কোন মুভিটি এক্সপ্লেন চাইছো। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।